কিন্তু কিয়ামতের দিন কি ফয়সালা হবে আসুন আমি আপনাকে দেখাই। কেন আজকে পৃথিবীতে নামাজের কথা সবচেয়ে জোরালোভাবে বলা হয়? আপনি যেদিন মারা যাবেন, আপনি যেই দিন মারা যাবেন, বিচার শুরু হবে। যদি মুসলিম হিসেবে কবরের প্রশ্নের উত্তর দিতে পারেন, বিচার যখন শুরু হবে সর্বপ্রথম দেখেন, এটা আমি বলবো না, এটা আপনারা প্রত্যেকে জানেন, এক বাক্যে আমি নিশ্চিত এটা আপনারা জানেন। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো আমাদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে বা কি জানানো হয়েছে, সর্বপ্রথম আল্লাহ যখন আপনাকে বলবেন, বান্দা তুমি নামাজে আমার নাজাতের জন্য এই দুনিয়াতে যে ইবাদতগুলো করেছিলা সেই ইবাদতগুলোর মধ্যে সর্বপ্রথম কোন ইবাদতের প্রশ্ন করা হবে? এটা সবাই জানে, বেনামাজিও জানে যে কিয়ামতের মাঠে আল্লাহ যখন ইবাদতের প্রশ্ন করবেন তাহলে সর্বপ্রথম জিজ্ঞেস করবেন যে তুমি কি সালাত আদায় করেছিলে কিনা। প্রথম প্রশ্ন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, আবু দাউদ, নাসাই ভাষাটাকে এইভাবে ব্যক্ত করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ। সর্বপ্রথম কিয়ামতের মাঠে একজন মুসলিম ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, তোমার নামাজের রেজাল্ট দাও। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ। রাসূলুল্লাহ বলেছেন, যদি সে তার নামাজকে সঠিক রেখে থাকে তাহলে সেই ব্যক্তি ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, সেই ব্যক্তি মুক্তি পেল, কামিয়াব হবে। ওমান ফাসাদাত, আর যেই ব্যক্তি নামাজকে নষ্ট করেছে ফাকাদ খাবা ওয়া খাসির, সেই ব্যক্তি ধ্বংস হবে, লাঞ্ছিত হবে। খাবা ওয়া খাসির, সেই ব্যক্তি ধ্বংস হবে, লাঞ্ছিত হবে। এটা এই শব্দে ইমাম তিরমিজি, নাসাই এবং আবু দাউদে এই হাদিসটা আপনি পেয়ে যাবেন, যেটা তিরমিজি 413 এবং ইবনু মাজাতে 464-65-তে পেয়ে যাবেন, এবং এটা ইসলামিক ফাউন্ডেশনের নাম্বারের সাথে আপনি মিল পাবেন। তাহলে প্রথম বলেছি নামাজের গুরুত্বের ক্ষেত্রে নামাজ হচ্ছে ঈমান, আর এটার জবাবে বললাম কিয়ামতের মাঠে এই জন্য সর্বপ্রথম আপনার সালাতের হিসাব নেওয়া হবে। নামাজ যদি কারো ঘাটতি থাকে তাহলে তার বড় কোনো দান তাকে বাঁচাতে পারবে না। নামাজে যদি ঘাটতি থাকে তার বাপমার খেদমত তাকে বাঁচাতে পারবে না। নামাজে যদি ঘাটতি থাকে এমনকি সে মুজাহিদ হলেও তার জিহাদ তাকে বাঁচাতে পারবে না, যদি নামাজে কারো মিসিং থাকে। কারণ এটা হচ্ছে প্রথম জবাব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিতে সবকিছু সিরিয়ালভাবে যাবে। কোনো অমুসলিমকে কোনো আমলের কথা জিজ্ঞাসা করা হবে না। প্রথম জিজ্ঞেস করা হবে মানুষকে, তুমি কি ঈমান এনেছিলা কি ঈমান আনোনি। প্রথম পরীক্ষা করা হবে ঈমানের। আর ঈমানদারদেরকে যখন জিজ্ঞেস করা হবে, প্রথম জিজ্ঞেস করা হবে সালাত সম্পর্কে।
আর যখন কেসাসের বিচার নেওয়া হবে, হক হক নিয়ে কথা হবে যে কার কাছে কার কি হক প্রাপ্য আছে, তখন প্রথম হিসাব নেওয়া হবে খুনের, কে কাউকে হত্যা করেছিল কিনা, রক্ত ঝরিয়েছিল কিনা। প্রত্যেকটা বিচারের একটা ধাপ আছে, যার প্রথম ধাপেই আপনি আটকা পড়ে যাবেন, পরের ধাপ আপনাকে বাঁচাতে পারবে না, পরের ধাপ আপনাকে বাঁচাতে পারবে না। যেমন নামাজ পড়ার জন্য প্রথমে অজু লাগে, তারপরে ওয়াক্ত হইতে হয়, অজু লাগে তারপরে নামাজ। এখন পর্যন্ত ওয়াক্তই হয় নাই, তাহলে নামাজের কথা আলোচনা হবে না। ওয়াক্ত হয়ে গেছে, আপনার অজু নাই, আপনাকে নামাজের কথা বলা হবে না। আগে বলা হবে আপনি অজু করে আসেন, পবিত্র হয়ে আসেন, তারপর আপনি নামাজের বিষয়। তাহলে প্রত্যেকটা জিনিসের ধাপ আছে। আপনি জান্নাতে যেতে চান, আপনার প্রথম ধাপকে ঠিক করেন, সেটা হচ্ছে সালাত। ইবাদতের মধ্যে এটা প্রথম স্টেপ, আপনার সালাতকে ঠিক করেন। এবার আমি আপনাকে যে জিনিসটা দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে আজকের বক্তব্যের জন্য আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেটা কি জানেন? একটা লম্বা হাদিস, ইমাম বুখারী তার কিতাবের প্রায় 4টা অধ্যায়ে হাদিসটা এনেছেন। ইমাম মুসলিম তিনিও তার ইমানের অধ্যায়ের 5টা পর্ব করেছেন এই একটা হাদিস দিয়ে, একটা হাদিস দিয়ে। সেটা কি? রাসূল সাল্লামকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল, কিয়ামতের মাঠে আমরা কি আল্লাহকে দেখতে পাবো কি পাবো না? ওই হাদিসের মধ্যে রাসূল একটা লম্বা চওড়া হাদিস পেশ করে দিয়েছেন এবং বললেন শুধু দেখতেই পাবে না, ওই দিনের ঘটনাটা কিভাবে ঘটবে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষগুলোকে, সৃষ্টিগুলোকে তার সামনে রাখবেন, কিন্তু আল্লাহ আসবেন না প্রথমে, যেহেতু এখানে কাফের, বেদিন, মুশরিক, খ্রিস্টান, হিন্দু, ইহুদি, বৌদ্ধ সব আছে, আল্লাহ তাদের সামনে আসবে না। আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করে বলবে, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি। আল্লাহ বলেছেন দুনিয়াতে যে যার ইবাদত করতে, যে যার পূজা করতে, সেই মাবুদদের সাথে হয়ে যাও। এই একটা আহ্বানে মুসলিম মুনাফিকরা ছাড়া পুরো মাঠ খালি হয়ে যাবে। ইহুদিরা চলে যাবে ওজায়ের আলাইহিস সালামের দিকে, খ্রিস্টানরা চলে যাবে ঈসা আলাইহিস সালামের দিকে, বটের পূজারীরা বটগাছের দিকে, সূর্যের পূজারীরা সূর্যের দিকে, গরুর পূজারীরা গরুর দিকে, আগুনের পূজারীরা আগুনের দিকে, ওই যে বৌদ্ধের পূজারীরা গৌতম বুদ্ধের দিকে, মানে যে যার পূজা করেছে। এমনকি পৃথিবীতে যদি মুসলিমরাও কোনো মানুষের পূজা করে থাকে, পূজা মানে ভক্তি করে থাকে, হোক সেটা শাহজালাল, হোক সেটা শাহপরান, হোক সেটা ইমাম আবু হানিফা, হোক সেটা কোনো ইমাম, অথবা ওই যে গাউসুল আজম মাইজভান্ডারী, যে যে কোনো ব্যক্তির কেন্দ্রিক আল্লাহর মতো করে ভক্তি করেছে, এদের প্রত্যেককে বলা হবে যে যার ভক্ত ছিল তার দিকে চলে যাও। শুধু মুসলিমরা বাকি থাকবে, মুনাফেকরাও বাকি থাকবে। মুনাফেকদেরকে জিজ্ঞেস করা হবে, সবাই তো সবার মাবুদের সাথে চলে গেল, তোমরা এখনো কেন? ওরা বলবে আমরা তো আল্লাহ কারো ইবাদত করিনি। মানে বাস্তবিক মুনাফেকরা কারো ইবাদত করেনি। তখন আল্লাহ বলবেন এদেরকে কিভাবে পৃথক করবেন? ফায়াতিহুমুল্লাহু ফি গায়রি।
সুরাতিহি ইয়ারিফুনাহু, মানুষ আল্লাহকে যেই রূপে চিনে আল্লাহ সেই রূপে আসবে না, ভিন্ন একটা আকৃতিতে আসবেন মুনাফিকদেরকে বের করে দেওয়ার জন্য। কারণ মুসলিমদের কাছে আল্লাহ সম্পর্কে জ্ঞান আছে, আল্লাহ একজন, সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড়, যেটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহ এই চেহারা নিয়ে আসবে না, ভিন্ন একটা চেহারা নিয়ে আসবে। ওটা দেখে মুনাফিকরা ভাববে আজকে মেনে নিলেই মনে হয় কামিয়াব। ওই মাবুদের দিকে মুনাফিকরা সরে যাবে, শুধু খালেস মুমিনরা হাসরের মাঠে থাকবে। তখন আল্লাহ বলবেন তোমরা কার অপেক্ষায় আছো? তখন মুসলিমরা বলবে আমরা আমাদের প্রতিপালকের অপেক্ষায় আছি। আল্লাহ বলবেন তোমার রবকে চিনার জন্য কি কোনো নিদর্শন তোমাদের কাছে আছে? বলবে না, কারণ কোরআনে আল্লাহ আমাদেরকে বলেছেন আমাদের ইমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ পায়ের গোছা উন্মুক্ত করে দেখাবেন। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দাকে উঠিয়ে দিবেন, আল্লাহর পায়ের গোছা বা পায়ের গোছার কথা আছে, আল্লাহ সেটা উন্মুক্ত করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই দিন পায়ের গোছা দেখার ফলে এমন কোন ব্যক্তি সেজদায় পড়ে যেতে রাজি না হবে না, সবাই সেজদায় পড়ে যেতে চাইবে যারা তেকাআন ও রিয়াআন, লোক দেখানো নামাজ পড়েছিল, ভয়ে নামাজ পড়েছিল, তারা পর্যন্ত নামাজিদের সাথে সেজদায় পড়ে যেতে চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? তারা সেজদা করতে পারবে না। কুল্লামা আরাদা আইয়াসজুদু, চাইবে সেজদা করতে, রাসূলুল্লাহ বলেছেন খাররা আলা কাফা, প্রমাণ হয়ে যাবে যে এরা নামাজি নয়, উল্টা হয়ে পড়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। কেন? জাআলাল্লাহু যাহরাহু তাবাকাতান ওয়াহিদা, তাদের পিঠকে একটা কাঠির মতো শক্ত করে দিবেন আল্লাহ। কারণ দুনিয়াতে সে অভ্যস্ত ছিল না সেজদা করার, অভ্যস্ত ছিল না। যেটা আমার সময় পাস হয়ে চলে গেছে, আমি শুধু আপনাকে দেখাতে চেয়েছিলাম যে নামাজ আপনার ইমানের পরীক্ষা স্বরূপ, এটা কিয়ামতের মাঠে প্রমাণ করার জন্য পড়তে হবে। আপনাকে আল্লাহ বলবে না তুমি মুসলিম না কাফের, আল্লাহ শুধু পায়ের গোছা উন্মুক্ত করে দিয়ে বলবে মুসলিম হলে তো সেজদা করতে পারবা, আসো সেজদা করো। কিন্তু সেই দিন আপনি সেজদা করতে পারবেন না। ওই দিন প্রমাণ হয়ে যাবে যে কে মুসলিম ছিল কে কাফের। অতএব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানের উপরে ঈমান রেখে আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এটা চূড়ান্ত একটা ফয়সালা, চূড়ান্ত ফয়সালা। যেমনটা আপনি কোরআনে পাবেন তেমন আপনি হাদিসে পাবেন। আর নামাজ না পড়ে মুক্তি পাবেন আপনার কাছে কোনো দলিল নেই। এটা নির্বাক্যে বলতে আপনার কাছে দলিল তলব করাই হবে না। আপনার কাছে কোনো দলিল নাই যে বেনামাজি জান্নাতে যাবে, একটা দলিল আপনি দেখাইতে পারবেন না, কোন হাদিসে নাই। অতএব দলিলের দিকে আসুন, আপনার রবের কথার দিকে আসুন, রাসূল ইসলামের হাদিসগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি ইমানদার হতে পারবেন। আর ইমানদার হতে চাইলে আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার চেষ্টা করুন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে নামাজি বানান, বলেন আমিন। আল্লাহ আমাকে এবং আমাদের